বাড়ি?
বাড়ি পাঁচনালিয়া, 7 নম্বর ওয়ার্ড। আমার জায়গা সমিতি, আমার বাবার জায়গা সমিতি আর কি, বাবার নামে। তো বাবা মরণের আগে আমরা জায়গা ভাগ বন্টন করে দিয়ে গেছে। দিয়ে যাওয়ানোর পরে অক্ষণ দেখা যাইতেছে তারা আমার জায়গা বুক করতে আছে বা জোর করে দখল করতে আছে।
কারা?
আমার বড় ভাই জুলাস মিয়া, আমার ছোট ভাই আলমগীর। তারপরে আত্মীয় স্বজন বইয়ে এটা মীমাংসা করছে। মীমাংসা করানোর পরে দিয়া 4-5 দিন পরে তারা কোর্টে কেস করছে। কোর্টে কেস করছে, আমরা আবার কোর্টে গেছি। তো যারা যারা বিচার করছে তারা জানাইলাম। তারা জানানোর পরে তারা কইতেছে ঠিক আছে, তোমরা সারি আগে পর একটা পর হইব। তখন নতুন করে আবার জায়গা দখল করছে।
কি এরা হেরার জায়গা না আপনার জায়গা?
না, আমার জায়গা দখল করছে।
জায়গা বাঘ হয়েছে না?
হ্যাঁ, জায়গা তো বাবা থাকতে ভাগ করে দিয়ে গেছে। তারাটি তারা কিন্তু বুক করতে আছে, আমারটা তো আমার নাম নিতে আছে না।
কি কয় তারা?
এরপরে তো সবাই বইছে, আত্মীয় স্বজন যা আছে গ্রামে ওলা বইয়া মিটমাট করে দিছে সব শেষ। মিলজুলের মধ্যে আমার আবার কোর্ট উঠেছে। তখন নতুন করে আজকে কয়েকদিন জুলেশ মিয়া শুধু জায়গা দখল করছে। জায়গাত গেলে মেরে লেবে এসে। তখন আমি তারাও জানাইলাম, জানালে করতেছে যে এটা প্রশাসন লেভেলে যাক, আর কিছু করার নাই। আমরা কিতা করি, আমরা জন্য এত বড় অপমান করছে, পঞ্চায়েত অঞ্চল সবাই জানে, অক্ষণ জানে এত বড় অপমান করছে, অনেক আইনের রাস্তায় যাক
মানে মানে আপনার পিতার বাঘের জায়গা, আপনার জায়গাটা আপনার ভোগ করতে পারতেছেন না।
না।
তারা কি কয়?
জায়গা কিন্তু বাবার নামে কাগজপত্র রয়েছে, কিন্তু এমনি ইয়ে হয়েছে না আর কি, বন্ধক নাম হয়েছে না।
হুম।
এই হইলো অবস্থা।
আপনার তারা সমান ভাগ দিছেনি? আপনারা যতটুকু দিছে?
হ্যাঁ, সবাই সমান ভাগ দিছে।
ক ভাই আপনারা?
আমরা পাঁচ ভাই।
সবাই সমান ভাগ পাইছে?
হ্যাঁ, সবাই সমান ভাগ দিছে।
তা আপনারটা কেন তারা নজর দিছে?
আমার এই বাবার এটা তো দখল করতে আছে, করতে আছে। পরে আমার কিনা জায়গা আছে, সেগুন বাগান একখানি করছি আমি, এটা কিনা জায়গা। রাবার বাগান করছি, 300 গাছ আছে, এটা কিনা জায়গায় কিনা দোনোটা পর্যন্ত দখল করছে তারা।
আপনার কি কোনো মারধর করছে এরা?
মারধর করছে বলতে আমার বাড়ি 2-3 বার আমার হামলা দিয়েছিল বাড়ি। আর গত বছর পরশু দিন বাতি যাইয়া কইছে এমনি এমনি বেড়া টেরা সব কাটিয়া ফেলা দিছে, আপনি এদিকে যাই এমনি এদিকে গেলে অসুবিধা হবে, আপনি এমন আছে মারধর করতে পারে। তো আমি এদিকে গেছি। এরপরে যারা যারা বিচার করছে তারা আমি জানাইছি, জানালে তারা কইতেছে কি করান, কিচ্ছু করার নাই, এসে পাগল হয়ে গেছে, কিচ্ছু করার নাই, 4-5 বছর ধরে এইটাই করতে আছে।
এখন এখন কার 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 বিরুদ্ধে মামলা করছে?
এখন শুধু এই জুলাসউদ্দিনের বিরুদ্ধে মামলা করছে,
কি সামাজিক বিচার মানে না?
সামাজিক বিচার কিচ্ছু মানে না।
পঞ্চায়েত
এখন এবারটাই করতে আছে এটি। এই আমার যে এই যে কিনা জায়গা পর্যন্ত বাবারটি তো করছে করছে, বাবার বাহিনী তো করছে করছে, কিনা জায়গা পর্যন্ত দখল করছে। এই হলো অবস্থা আমার।
প্রশাসন কি কইছে?
তখন আবার আমি কেস দিছি, কেস টেস আছে, ঠিক আছে এটা দেখা যাবে কি করা যায়।
বিচার, সামাজিক বিচার বইছিল এখন?
হ্যাঁ, সামাজিক বিচার বসছিল,
মানে ঈদ নজদিক এই যে ঘটনাটা হয়েছে, এটা আবার সামাজিক।
সামাজিক বিচার বসছিল মাসখানেক আগে। মাসখানেকের মধ্যে আর কোনো জামালা টামালা হয়েছে না। এখন নতুন করে তারা এই জায়গাটা আবার দখল করছে। আমি বেড়া টাড়া দিছিলাম তরি তরকারি করার লেগা, বেড়া টাড়া তুললে টুললে সব পালা দিছি, কিছু রাখছে না। ওই এটি মোবাইলে কিন্তু তুললে আনছি। এই হলো অবস্থা।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, Tripura. Mobile নম্বর 9233765115 অথবা 8798974613। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্ট রোড, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।